বাংলাদেশেও নারী কেন্দ্রিক, নারী নির্ভর নয়।
আমরা পুরুষ বিদ্বেষী নয়, পুরুষ অভিনেতারা অভিনয় করবে না তা নয়।
Joya Ahsan কে বলা হলো যে আপনি কেন পুরুষ বিদ্বেষী? Joya Ahsan বলল যে আমি পুরুষ বিদ্বেষী নয়। তখন সাংঘাতিক প্রশ্ন করলো, তাহলে তো আপনি তো সবসময় বলেন যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা। তখনই নটি Joya Ahsan বলল যে না, আমি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা বলি না, তো আপনি কি বলেন? তখনই Joya Ahsan বলল যে আমি বলতে চাচ্ছি যে এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি দেখবেন একটা মুভির ভিতরে সবগুলাকে ছেলেই নেয়, কিছু দুই একটা মেয়ে নেয়, তো এখানে কি পুরুষতান্ত্রিক না? তো Joya Ahsan বুঝাইতে চাচ্ছে যে আমরা যেহেতু শরীর টরিল প্রদর্শন করি, মুভি টুভি করি, এখানে আমাদের মতো যত নর্তকী আছে সবগুলোকে ফিল্ম মুভি একটাতে ওই আরে প্রসব করতে হবে, তাহলে না মোটামুটি বোঝা যাবে যে না, এটা হচ্ছে নারীতান্ত্রিক মুভি ব্যবস্থা। তো আমি বলি কি, Joya Ahsan তারা সবসময় কি করবে জানেননি? Joya Ahsan তারা সবসময় পুরুষের বিরুদ্ধে অবস্থান নিবে। কেন নিবে, কেন নেয়, কেন পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা বলে জিকির করে Joya Ahsan তারা? নিশ্চয়ই সেটার একটা কারণ আছে। সেটার অন্যতম কারণ হচ্ছে যে Joya Ahsan তারা বুঝাইতে চায় যে আমরা পুরুষের সাথে সবকিছু করব ঠিক আছে, কিন্তু এক পুরুষের সাথে করব না, আমরা বিভিন্ন পুরুষের সাথে করব। তো এই ক্ষেত্রে Joya Ahsan তারা এগিয়ে থেকে বলে যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে বাতিল করে দিতে হবে, বিবাহ প্রথাকে বাতিল করে দিতে হবে। তো তার কারণে Joya Ahsan তারা সবসময় পুরুষের বিরুদ্ধে কথা বলে। আবার আরেক অ্যাঙ্গেল থেকে Joya Ahsan তারা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা বলে, তার অন্যতম অ্যাঙ্গেল হচ্ছে যে কি জানেন, তাদের অশ্লীলতার বিরুদ্ধে যখন পুরুষেরা প্রতিবাদ করে তখনই তারা বলে যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় নারীদের কোনো মূল্যায়ন নাই। শুধু তাই নয়, Joya Ahsan তারা যখন নিজের স্বামীকে খাটে ধুয়ে অন্য পুরুষের সাথে খাট কাঁপাতে যায়, তখন যদি স্বামী কি করে প্রতিবাদ করে, তখনই বলে যে নারীদেরকে কোনো রকমের দুই পয়সার মূল্যায়ন করা হয় না। তো এভাবে করে Joya Ahsan তারা নষ্টামি ভ্রষ্টামি করবে, এর বিরুদ্ধে কথা বললেই বলবে যে কি এখানে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আপনি চিন্তা করে দেখেন যে 55 বছরের একটা মহিলার এখন পর্যন্ত স্বামী নেই, সে কি পুরুষ ছাড়াই কি খাইস মিটাই ফেলে? কোশ্চিন কালেও না। তো Joya Ahsan তারা বিয়ে না বসার পিছনে কারণ কি? Joya Ahsan তারা যদি এক পুরুষের কাছে বিয়ে বসে তখন তো এক পুরুষের কাছেই সে কি থেকে যেতে হবে, তো বিভিন্ন পুরুষের খাটে যেতে পারবে না, খদ্দের খুঁজে পাবে না, টাকা ইনকাম হবে না। তার কারণে Joya Ahsan তারা বিবাহ শাদীর বিপক্ষে অবস্থান নিয়ে তারা বিভিন্ন পুরুষের সাথে খাট গরম করার প্রস্তুতি নিয়ে থাকে। তো এই Joya Ahsan তারা হচ্ছে যে এই সমাজের সবচেয়ে বড় নিকৃষ্টতম, যত অশ্লীলতা ছড়ায় সবচেয়ে বেশি ছড়ায় যে এ Joya Ahsan এর সাথে আরেকটা বুড়ি আছে, 42 বছরের বুড়ি। তো যাই হোক, এই Joya Ahsan তাদের নষ্টামি ভ্রষ্টামির বিরুদ্ধে আপনি মানে প্রচন্ড পরিমাণে প্রতিবাদ করাটাই উচিত। প্রতিবাদ না করলে আপনি এই সমাজ ব্যবস্থা ধ্বংস হবে, এতে করে কোনো সন্দেহ নাই। কাজে এই Joya Ahsan তারা কখনই পুরুষকে ভালো চোখে দেখে না। Joya Ahsan তারা মনে করে যে কি পুরুষ, আমি এক পুরুষে সন্তুষ্ট থাকতে পারবো না, আমি তো কাজের বেটি রহিমা না, আমি বিভিন্ন পুরুষের কাছে যাব, বিভিন্ন পুরুষের টেস্ট নিব, এটাকেই বলা হয় নারীর স্বাধীনতা।